দর্শক বন্ধুরা, বরাবরের তুলনায় এবারও আমরা কিছু আপডেট মেশিন নিয়ে এসেছি। চার মাথার চার মাথা মেশিনটা আগে যে দাম ছিল এক লক্ষ টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচানব্বই হাজার টাকা ছিল। বর্তমান আমরা যে মেশিনটা দেখাচ্ছি এটা মাত্র পঁচাশি হাজার টাকা। আগে ছিল নব্বই হাজার, বর্তমানে এটা দাম নেবো পঁচাশি হাজার টাকা। এটাও কিন্তু চারটা মাথা, একটাতে ধান থেকে চাউল হবে ঘন্টায় আট থেকে নয় মণ। আপনি এটা ধান থেকে চাউল করতে পারেন ঘন্টায় আট থেকে নয় মণ এবং বাসা বাড়ি লাইনে চলবে এবং বাড়ির কারেন্টে এই মেশিনটি চালাতে পারবেন এবং চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশ ভাবে বের হয়ে চলে আসবে, দ্বিতীয়বার আর দেওয়া লাগবে না, একবারে ক্লিয়ার। তার পাশাপাশি আরেকটা আছে ক্র্যাশার মেশিন। এটাতে আপনি ভিজা চাউল, বাচ্চাদের সুজি, গুরুজন দাদার খাবার, এগুলো সমস্ত কিছু করতে পারবেন। এবং এই মেশিনে বাচ্চাদের সুজিগুলো অনেক যে বাজারে যে সুজিগুলো বিক্রি হয় সেম জিনিস এটাতে আপনারা তৈরি হবে। এটা ভেজা চাউলের আর ওটা হলো চালের মিল। আর দুই পাশে দুইটা আট ইঞ্চি গ্যান্ডার আছে, এই পাশে একটা আট ইঞ্চি গ্যান্ডার আছে, আর ওই পাশে এই পাশেও এটা দেখান ভিডিওতে, এই পাশেও একটা আট ইঞ্চি গ্যান্ডার আছে। দুই পাশে দুইটা আট ইঞ্চি গ্যান্ডার, চারটা মাথা। এটাতে আপনার টেটা লাগানো নেই, আমরা টেটা লাগিয়ে দেবো। এটাতে আপনি হলুদ, মরিচ, যত রকম মশলা জাতীয় জিনিস এটাতে করতে পারবেন। আর ওই পাশে যেটা আছে এটা আপনি গম বা শুকনা চাউল আহ এগুলো আপনি করতে পারবেন, বা যষ্টি মধু এগুলো করা যাবে। দর্শক বন্ধুরা, এই মেশিনটি পাঁচ ঘোড়া মোটরে আপনি নিতে পারবেন। আমাদের কাছে এই মেশিনগুলো অ্যাভেলেবল আছে। তাই মাত্র পঁচাশি হাজার টাকায় চারটা মাথার মেশিন আপনি পেয়ে যাবেন। তাই মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করতে পারেন। এই মেশিনটা আবার তিনটা মাথারও নিতে পারেন। একটা আট ইঞ্চি গ্রাইন্ডার যদি বাদ দিই, দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সত্তর হাজার টাকা আপনি পেয়ে যাবেন। এটা তিনটা মাথারও নিতে পারবেন, আবার চারটা মাথারও নিতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, যারা ভালো মানের এবং টেকসই মেশিন নিতে চান, অবশ্যই আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করবেন। সারা বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এবং এই মেশিনগুলোর সাথে কিছু এক্সট্রা জিনিস ফ্রি আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।